লতি কচু চাষ করতে গেলে বাস্তবতা জেনে শুনে,
নতুন চারা রোপণের উপযুক্ত সময় কখন? একটা গাছে কতটা পাতা রাখলে গাছের সৌন্দর্য বৃদ্ধি পাবে? লতি কচুর জমিতে সবসময় পানি রাখবেন নাকি শুকনো অবস্থাতে রাখবেন?
মিথ্যা আশ্বাস নয়, বাস্তবতা জেনে শুনে বুঝে তারপরে লতি কচুটা চাষ করা উচিত, তাহলে এখান থেকে ভালো কিছু করা সম্ভব। আর এটার জন্য আপনি যদি মনে করেন আমি দুই তিন মিনিটের একটা ভিডিও দেখব আর তার পরবর্তীতে লতি কচু চাষ করব, সেটা হবে আপনার জীবনের জন্য সবচাইতে বড় ভুল। লতি কচু চাষ করতে গেলে অবশ্যই আপনাকে সম্পূর্ণ বিষয়গুলো জেনে শুনে তারপরে চাষটা শুরু করতে হবে। আর এটা নিয়েই মূলত থাকছে আমাদের আজকের ভিডিওটা। আশা করি ভিডিওটির সাথেই থাকবেন।
প্রিয় দর্শক, প্রথমেই এই যে দেখেন, আপনাকে চারাটা রোপণ করতে হবে ঠিক ধানের জমি যেভাবে রেডি করতে হয় সেভাবেই। আপনার জমিটা যেন একেবারে নরম থাকে। আর এই যে চারার দূরত্বটা দিতে হবে, এক হাত পর পর এক একটা চারা এভাবে করে একটা লাইন দিবেন। আর একটা লাইন থেকে অন্য লাইনের দূরত্বটা দিতে হবে দেড় হাত পরিমাণে, যেন এর ভিতরে ঢুকে আপনি লতি কাটতে পারেন, গাছটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন। যার জন্যই কিন্তু এক হাত বাই দেড় হাত দূরত্ব দিয়ে আপনাকে প্রথমে চারাগুলা রোপণ করতে হবে। আর পানির ব্যাপারটা আমরা পর্যায়ক্রমে ধীরে ধীরে আপনাদেরকে দেখাবো। তার আগেই বলে রাখি, একটা জমিতে আপনি যখন লতি কচুর চাষটা করবেন তখন প্রধান কাজ হলো জমিটা পরিষ্কার পরিচ্ছন্ন। আপনি যত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন, পুরাতন জমির চারাটা সংগ্রহ করতে পারবেন, তত দ্রুত এবং বেশি দিন পর্যন্ত আপনি ফলন পেতে পারেন। এই যে দেখেন, আমাদের জমিটা কিন্তু মোটামুটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, এখন শুকনো অবস্থাতে আছে। আপনি লতি কচু চাষ করতে গেলে আপনাকে এমন জমি নির্বাচন করতে হবে যেখানে আপনি চাইলে পানি জমাট বাঁধায় রাখতে পারেন, আবার আপনি চাইলে জমিটা শুকনা করতে পারেন। তাহলেই কিন্তু সেখান থেকে বেশি পরিমাণে বা দশ মাস পর্যন্ত আপনি ফলনটা পেতে পারেন। যেহেতু একটা লতি কচুর গাছ আট মাস থেকে দশ মাস পর্যন্ত ফলন দিতে সক্ষম, সেহেতু সবাই চেষ্টা করবে যে দশ মাস আমি কিভাবে ফলন পেতে পারি। আর তার জন্য অবশ্যই আপনাকে আপনার জমিটা নরম রাখতে হবে। আপনি যতটা নরম রাখতে পারেন আপনার গাছ থেকে কিন্তু আপনি ততটাই বেশি পরিমাণে লতি পাবেন, আপনার লতির ওজন কিন্তু ততটাই বেশি হবে। নরম রাখা মানে এই না যে গাছটাতে সবসময়ের জন্য পানি রাখতে হবে। আপনি চাইলে ঠিক এভাবে শুকনাভাবেও কিন্তু লতি কচু চাষ করতে পারেন, যেটা সরাসরি আমরা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। মূলত আজকে বেশ কিছু চারারও ডেলিভারি আছে। আর কেমন জমি থেকে আপনারা চারাটা সংগ্রহ করবেন এটাও একটা অনেক ইম্পর্টেন্ট বিষয়, কারণ লতি কচু চাষ করতে গেলে অনেকেই আছে যারা বড় চারা খোঁজে, অনেকে আছে যারা ছোট চারা খোঁজে। ছোট বা বড় এটা কোনো বিষয় না, আপনি যদি প্রাপ্ত বয়স্ক মাতৃগাছের চারাটা সংগ্রহ করতে পারেন সে তাহলে মাত্র দেড় মাস থেকে দুই মাসের ভিতরেই কিন্তু প্রত্যেকটা গাছ থেকে আপনি ফলনও পাবেন। তার জন্য অবশ্যই আপনাকে সেরকম জায়গা দেখে, জমিটা দেখে তারপরে চারাগুলো সংগ্রহ করা উচিত। আমরা সাধারণত এরকম পরিষ্কার পরিচ্ছন্ন জমি থেকে লতির জন্য এটা রাখা, আর যে জমি থেকে আমরা চারাগুলা ডেলিভারি করি সেটাও মূলত আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে একেবারে এ থেকে জেড পর্যন্ত সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। একেবারে পুরাতন জমি, যে জমি থেকে বড় কচুগুলো আমরা কেটে বিক্রি করে দিছি, পরবর্তীতে ওইখান থেকে যে চারাগুলো আছে, এই যে দেখেন, এই চারাগুলাই মূলত আমরা ডেলিভারি করতেছি। আমাদের পুরো জমিটার যে বড় কচুগুলা, মাতৃগাছগুলা, সেগুলা কিন্তু অলরেডি বাজারে বিক্রি হয়ে গেছে। আর মাতৃগাছের যে অবশিষ্ট অংশগুলা, সেগুলা থেকেই কিন্তু মূলত এই চারাগুলার উৎপত্তি। যে চারাগুলো আপনি চাইলেই রোপণ করতে পারেন, খুব সহজে সংগ্রহ করতে পারেন। তার জন্য অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সর্বোচ্চ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরেই আমরা সুন্দরবন কুরিয়ারে মূলত এ সকল চারাগুলা ডেলিভারি করি, যেটা চাইলে আপনার নিজ স্থান থেকেই আপনি খুব সহজেই সংগ্রহ করতে পারেন আর সহজভাবেই চাষ করতে পারেন। লতিকচু চাষ করার যাবতীয় সকল প্রকার তথ্য ও পরামর্শের জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন, আজকে এ সকল চারাগুলা কাটা হচ্ছে, মূলত এগুলো আজকে ডেলিভারির জন্য। আপনি চাইলেই কিন্তু এখান থেকে চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন। একেবারে পুরাতন জমির চারা, হাজার হাজার চারা এখনও আমাদের রেডি আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখনের যে জমিটা, এইটা মূলত আপনার একটা জমি থেকে যেদিন লতিটা কাটা হবে, আমরা সব সময়ের জন্য যেদিন লতি কাটি তার পরের দিনটাতে জমিতে পানি দিয়ে এখানে সার প্রয়োগ করা হয়। এখন অনেক জমি আছে যেখানে দশ দিন পর পর লতি কাটা হয়, অনেক জমি আছে যেখান থেকে প্রতি সাত দিন পর পর লতি কাটা হয়। অর্থাৎ আপনি যেদিনই লতি কাটবেন তার পরবর্তী দিন গাছের গোড়াতে পানি দিয়ে দিবেন এবং সার প্রয়োগ করবেন। এতে করে আপনার জমিটা ভেজা ভেজা থাকবে বা নরম থাকবে এবং লতির পরিমাণটাও কিন্তু বৃদ্ধি পাবে। এ সকল বিষয়গুলো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন।
প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।